India wants India wants I W M জিন্দাবাদ।
ইন্ডিয়া ওয়ান্টস মমতাদির ডাকে একুশে জুলাইয়ের শহীদ দিবসের প্রস্তুতি সভার আয়োজন মথুরাপুরে। আগামী একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক জমায়েতের আহ্বানে ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি স্লোগানকে সামনে রেখে প্রস্তুতি জোরদার শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। সেই উপলক্ষে মথুরাপুরের IWM সুন্দরবন সাংগঠনিক জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হলো এক প্রস্তুতি সভা। রবিবার এই প্রস্তুতি সভার আয়োজন করেন সুন্দরবন সাংগঠনিক জেলার IWM এর সোশ্যাল মিডিয়ার সভাপতি ডিজে অলোক এবং জেলার চেয়ারম্যান সাদ্দাম হোসেন লস্কর। সভার মূল উদ্দেশ্য ছিল একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসে সফল জমায়েত নিশ্চিত করার জন্য কর্মীদের উদ্দীপনা ও দায়িত্ব নিয়ে আলোচনা। সভায় বক্তারা বলেন, একুশে জুলাই শুধুমাত্র একটি দিন নয়, এটি শহীদদের স্মরণে মাথা উঁচু করে দাঁড়ানোর দিন। তারা আরো জানান, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার এবং সমন্বয়ের দায়িত্ব আগের তুলনায় আরো বেশি গুরুত্ব হয়ে উঠেছে। এই সভায় উপস্থিত ছিলেন বহু সংখ্যক IWM কর্মী ও সমর্থকরা। তাদের সকলকে ব্যাজ, মেমন্টো এবং ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়। তাদের সক্রিয় উপস্থিতি থেকেই স্পষ্ট যে ইন্ডিয়া ওয়ান্টস মমতাদির আহ্বানে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উন্মাদনা ও উদ্দীপনা তৈরি হয়েছে। সভার শেষে কর্মীদের মধ্যে শহীদ দিবসের জন্য নির্ধারিত ব্যানার, ফেস্টুন ও ডিজিটাল কন্টেন্ট ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়।
দেখুন, আমাদের IWM এর রাজ্য সভাপতি যিনি আছেন মাননীয় প্রীতিশ রয় মহাশয়, তাহার নির্দেশে এবং আমাদের যে ফাউন্ডার এবং IT সেলের সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস থেকে শুরু করে তাহাদের নির্দেশে আমাদের প্রত্যেকটা জেলাতে IWM এর সাংগঠনিক বাড়াতে হবে এবং সদস্য বাড়াতে হবে এবং তার মধ্য দিয়ে আমাদের সুন্দরবন জেলা আমাদের প্রত্যেকটা বিধানসভা একদম চোদ্দো জন করে নিয়ে বিধানসভা ভিত্তিক একটা টিম তৈরি করতে হবে। আমাদের মেন লক্ষ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বিধানসভাটা আমাদের কাছে লড়াই এবং সবথেকে সর্বোপরি আজকের কিন্তু আমাদের একুশে জুলাই নিয়ে আজকের মেন মিটিং এবং প্রস্তুতি সভা ধর্মতলা চলো, এবং তার মধ্য দিয়ে আজকের আমাদের নবনিযুক্ত যে চেয়ারম্যান হয়েছেন সাদ্দামদা আছেন আমার সাথে, এনার নিয়ে আজকের আমরা মিটিংটা করেছি এখানে। এবং আমাদের IWM এর অনেক সদস্য, অন্তত মিনিমাম পঞ্চাশ থেকে একশো জন সদস্য এসেছে প্রত্যেকটা বিধানসভা থেকে। আমাদের মূল লক্ষ্য সোশ্যাল মিডিয়া চায়ের আড্ডা, সেখানে অন্তত আমাদের সুন্দরবন জেলা থেকে অন্তত কুড়ি জন থেকে তিরিশ জন যেতে হবে এবং আমাদের সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে অন্তত একুশে জুলাই আমাদের সোশ্যাল মিডিয়া টিম সত্তর থেকে একশো জন অন্তত IWM এর পক্ষ থেকে সেখানে উপস্থিত থাকবেন, টি শার্ট পরে IWM এর ফ্ল্যাগ নিয়ে ধর্মতলা চলো, এই বার্তা আমাদের।
আপনার পরিচয়,
আপনার পরিচয়, আমি সুন্দরবন সাংগঠনিক জেলা IWM সোশ্যাল মিডিয়া সেলের সভাপতি,
নাম?
নাম Alok Haldar D J।
Thank you.
আজকের একুশে জুলাই তার প্রস্তুতি সভা IWM সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমরা করছি। আজকের একুশে জুলাই আমাদের মাননীয় সভানেত্রী MAMATABANERJEE একুশে জুলাই কী বার্তা দেয়, সেই বার্তা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরব এবং যে উন্নতমূলক কাজ সেগুলো মানুষের কাছে তুলে ধরব। সেই একুশে জুলাই আমরা সোশ্যাল মিডিয়ার সকল টিমকে সেইভাবে নিয়ে আলোচনা করেছি আজকের আমাদের এই সভায়।
I W M আগামী দিনের পরিকল্পনা কি আছে?
আগামী দিনে আমাদের IWM এর পরিকল্পনা হলো বিভিন্ন বিধানসভা থেকে আরও বৃহত্তর হবে, আমাদের সংগঠনের টিম আরও বাড়বে। আজকের আমাদের সংগঠনে বিভিন্ন বিধানসভা থেকে এসছে প্রায় কয়েকশো সদস্য এবং আরও কিছু সদস্য নতুন জয়েন্ট হয়েছে। আমাদের আগামী দিনের লক্ষ্য কীভাবে দিদির উন্নয়নমূলক কাজ আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি।
আজকে কটা বিধানসভা থেকে এসেছেন?
আজকের আমাদের mathurapur সংসদ সাতটা বিধানসভা, জয়নগর সংসদ সাতটা বিধানসভা, মোট চোদ্দোটা বিধানসভা থেকে আজকে আমাদের এই সভাতে
এই I W M এর সোশ্যাল মিডিয়া পোস্ট করার জন্য শুধু কর্মী নিয়োগ করা হচ্ছে?
I W M post করার জন্য আমাদের এই কর্মী নিয়োগ করা হচ্ছে। দিদির উন্নতমূলক কাজ এবং টিএমসির উন্নতমূলক কাজ যাতে আমরা মানুষের কাছে তুলে ধরতে পারি, তাই নিয়ে আজকে আমাদের
আগামী দিনে কি জোরদার হবে এই?
আগামী দিনে আরও বড় করে এবং আমাদের টিম আরও সংগঠন বাড়বে, জোরদার করবে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে, যাতে আমরা আরও বেশি আসন পাই, সেই লক্ষ্যে আমাদের এই লড়াই।
আজকে কতজন নিয়ে সংগঠন চললো?
আজকের আমাদের এই সংগঠনে প্রায় একশো জন সদস্য এসছেন এবং আপনারাও দেখতে পাচ্ছেন একশো জন সদস্য আমাদের I W M এর সোশ্যাল মিডিয়াতে।
আপনার নাম পরিচয়?
আপনার নাম ও পরিচয়?
আমি Saddam Hossain Laskar, I W M social মিডিয়ার চেয়ারম্যান,
Thank you.
Sundarban সংগঠন।
Sundarban সাংগঠনিক।
অমিত একটা।